সাধারণ এত ছবি কোনোদিন দেখি নাই। এই ভাই, সেই সেই সেই
অনেক দূর থেকে এইমাত্র ছবি দেখতে আসলাম। শাকিব খান সিনেমা মানে হিট, শাকিব খান সিনেমা মানে অনেক এক্সাইটমেন্ট। এবার টিকিট কাটলাম, এইমাত্র টিকিট কাটলাম, শেষ শো শেষ হওয়ার সাথে সাথে এইমাত্র ঢুকবো আমরা, অনেক এক্সাইটমেন্ট।
সাকিবের খুব বড় ভক্ত, সাকিবের সিনেমা আমি প্রায় দেখি। সাকিবের সিনেমা খুব ভালো লাগে। সামনে বরবাদ দেখছি, খুব ভালো লাগছে। বরবাদ দেখে আমাদের খুব ভালো লাগছে জন্যে আমরা তাণ্ডব মানে ট্রেলার না দেখেই চলে আসি যে তাণ্ডবও খুব ভালো হবে। গানটা শুধু দেখছি, গানটা দেখেই চলে আসি যে ছবিটা খুব ভালো হবে।
তো আমরা আসছি কামারখন্দ উপজেলা থেকে, আসছি টিকিট সংকট, তিন ঘন্টা এখনো অপেক্ষা করতে হবে। অনুভূতি ট্রেলার দেখছি, ভালো লাগছে, তার জন্য ছবি দেখতে আসছি।
মানে অনেক অপেক্ষা করছি কিন্তু এখনো টিকিট পাই নাই। টিকিট কাটবো, আসলে অনেক ভিড় দেখতে পাচ্ছি, প্রত্যেকটা হাউসফুল যাচ্ছে আর কি। ট্রেলার এখনো দেখা হয় নাই আর কি, এই শুধু একটা আইটেম সংটা দেখা হয়েছে, ভালো লাগছে, সেক্ষেত্রে আসলে সিনেমাটি দেখতে আসা হয়।
প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মল্লিকা সিনেমা হল। এটা উল্লাপাড়াতে অবস্থিত। এখন পর্যন্ত আমরা চারটি শো এখানে চালিয়েছি। চারটি শোই এখানে দর্শক যথেষ্ট ভালো। আমি আশাবাদী প্রিয়তমা থেকে শুরু করে বরবাদ এবং তুফানকে ক্রস করবে, আমি আশাবাদী। খুব সুন্দর গল্প, দর্শক রিভিউ যথেষ্ট ভালো।